সিপিডি বলছে, অর্থনীতির বড় বিপর্যয় ঠেকানো গেলেও সরকারের এক বছরের জিডিপির প্রবৃদ্ধি, বেসরকারি বিনিয়োগ, কর্মসংস্থান ও রাজস্ব আয়ে নিম্নমুখী ধারা দেখা গেছে। সাবেক বাণিজ্যমন্ত্রী বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকারের একমাত্র কাজ হচ্ছে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনা। এক বছরে সরকার যদি কোথাও ব্যর্থ হয় তার দায়ভার রাজনীতিবিদ সহ সবাইকে নিতে হবে, বলেছেন শ্রম উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন।
যখনই তারা নন পারফর্মিং হয়ে যাবে, যখনই তাদের সমস্যা আমরা দেখতে পারবো যে তাদের ভায়াবিলিটি নাই, will step in, Bangladesh Bank will step in and take it over. It's a message to the bank owners that either you behave or you will be kicked out.
আমরা সবাই এক জায়গায় না আসলে যে আমাদের সামনের দিকে এগোনো যাবে না। I am sorry, এই কনসেপ্টটা আমরা বিশ্বাস করা উচিত না। আমি যদি গণতন্ত্রে বিশ্বাস করি, এই অধিকার বাংলাদেশের জনগণের। আপনি পরিবর্তন যতই আনতে চান, আমরা ঢাকা শহরে some wise people sitting around the table cannot decide for the country.
আপনারা যে এত কিছু আশা করেছেন, আকাশচুম্বী, we don't have that capacity. We tried our level best. গালি খাচ্ছি, আরও খাচ্ছি, ইউটিউব is open, যা আর খুশি তাই বলে যাচ্ছে, আর এগুলো হজম করতে হচ্ছে। And I don't have a worker যে যা ওরে যে পিটাই দিয়ে, আমার চুপচাপ হজম করতে হচ্ছে, শুনছি। বলে স্যার ওইটা আপনাকে বলছে, আমি কিছু করার নেই, let them do it.